আমি আপনি কখনো এ কথাটা কাউকে জিজ্ঞাসা করি নাই এবং উত্তরও পাই নাই।
আমি আপনি করি নাই, পাই নাই,
সেটা হলো, তুমি কি আল্লাহওয়ালা হতে চাও?
হতে চাও
এ কথা কি আমরা কাউকে প্রশ্ন করেছি?
করেছি, প্রশ্ন করি আমরা
প্রশ্ন করি নাই। আর আমরা কখনো এ কথার জবাব দেই নাই যে আমি আল্লাহওয়ালা হতে চাই।
জবাব দেই নাই। আল্লাহওয়ালা হতে চাই।
আমাকে আপনাকে অনেক প্রশ্ন করেছে, তুমি কি হতে চাও?
আপনাকে কি হতে চাও?
আমি ডাক্তার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, অ্যাডভোকেট হতে চাই, ব্যারিস্টার হতে চাই, জজ হতে চাই।
ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, অ্যাডভোকেট হতে চাই, মাস্টার হতে চাই, জজ হতে চাই।
কিন্তু আমি আপনি কখনো বলি নাই, আমার আপনার বাচ্চারাও এখন পর্যন্ত বলে না যে আমি আল্লাহর ওলি হতে চাই।
আমার বাচ্চারাও
কথা ঠিক না বা ঠিক? কিন্তু আমার আপনার বাচ্চাদেরকে এই শিক্ষা দেওয়া দরকার যে তোমাকে যদি কেউ প্রশ্ন করে তুমি কি হতে চাও, তাহলে আমার সন্তান তুমি শুনে নাও, তাহলে তুমি জবাবে বলবে আমি আল্লাহর ওলি হতে চাই, আমি আল্লাহর ওলি হতে চাই।
বাচ্চাদের দেওয়া দরকার। প্রশ্ন করে কি হতে চাও, শুনে নাও,
হে আমার বৎস, তোমাকে কেউ জিজ্ঞাসা করলে তুমি এই জবাবটা তুমি দিবে।
জবাবটা তুমি দিও।
মুহতারাম হাজিরিন, এটা আমার আপনার অভিভাবক হিসাবে আমার আপনার সন্তানকে এই শিক্ষা দেওয়া দরকার আছে কি নাই?
আছে কি নাই?
আরো জোরে বলেন, আছে কি নাই? আজকে আমরা সন্তানদেরকে নানা রকমের তন্ত্র মন্ত্র শিক্ষা দেই, কিন্তু আল্লাহ ওয়ালা হতে হবে, আল্লাহকে চিনতে হবে, জান্নাতের পথের পথিক হতে হবে, এই শিক্ষা আমরা অভিভাবক আমাদের বাচ্চাদেরকে দেই না। মুসলমান ভাইয়েরা আমার, এই বাচ্চাগুলোকে যদি আমি আপনি যদি আল্লাহওয়ালার যদি সহবতে যদি না নেই, আল্লাহওয়ালা যদি না বানাই, কোরআনের শিক্ষা যদি আমি আপনি না দেই, তাহলে শুনে রাখেন এই বাচ্চাগুলা কাল হাসরের ময়দানে আমার আপনার জন্য জাহান্নামে যাওয়ার জন্য কারণ হয়ে যাবে। এজন্য মুসলমান ভাইরা আমার, বাচ্চাকে আল্লাহওয়ালা বানানোর আগে আমাকে আপনাকে আল্লাহওয়ালা হতে হবে। যদি আমি আপনি আল্লাহওয়ালা হতে পারি, তাহলে কিন্তু আমার আপনার বাচ্চাগুলাও আল্লাহওয়ালা হয়ে যাবে। এজন্য মুহতারাম হাজিরিন, আমার আপনার সর্বপ্রথম মা বোনেরা যারা আছেন, আপনাকে সর্বপ্রথম আল্লাহর নেক বান্দি হইতে হবে। আর বাবারা যারা আছে তাকেও সর্বপ্রথম আল্লাহর নেক বান্দা আল্লাহওয়ালা হইতে হবে।
আল্লাহওয়ালা হইতে হবে।
মা বোনেরা যারা আছেন, আপনি যদি আল্লাহর নেক বান্দি না হন তাহলে আপনার ধারায় নেক সন্তান জন্ম নেবে না, এটা 100-এ 100। আচ্ছা বলেন তো দেখি, ফ্যাক্টরি যদি খারাপ হয়, ফ্যাক্টরি যদি 2 নাম্বার হয়, তাহলে তার পণ্য কি 1 নাম্বার হবে? তার পণ্যও 2 নাম্বার হবে। আমার মা বোনেরা যদি 1 নাম্বার হয়, সলিড হয়, তাহলে আমাদের বর্তমান যে সমস্ত বাচ্চাগুলো বেড়ে উঠছে তারাও 1 নাম্বার সলিড হবে। কথা ঠিক না ঠিক? এর পিছনে অবদান, সবচাইতে বড় অবদান রাখবে আমার আপনার মা বোনেরা। কথা ঠিক না ঠিক? এজন্য মা বোনেরা, আপনারা যারা আমার আওয়াজ শুনছেন, ওয়াজ শুনতে যারা এসেছেন, আপনাদেরকে সর্বপ্রথম আল্লাহওয়ালা হইতে হবে, আল্লাহর নেক বান্দি হইতে হবে। তাহলে আপনার সন্তান ছেলে হোক মেয়ে হোক, দেখবেন নেককার পরহেজগার আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা, আমার আপনার সন্তানকে আল্লাহওয়ালা বানানোর ইচ্ছা আছে কি নাই? কার কার নাই হাত তোলেন তো দেখি। 1 2 3 4 5। এই তুমি কি বিয়ে করছো? কিন্তু তোমার বাচ্চা হইব কেমনে আবার? যাই হোক, আমরা যারা এখানে আছি, আমার আপনার বাচ্চাগুলো আল্লাহওয়ালা হোক, এটা চাই কি চাই না? কারা কারা চাই দুটি হাত তুলে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। সম্মানিত হাজিরিন, এজন্য আমাকে আপনাকে সর্বপ্রথম আল্লাহওয়ালা হতে হবে। এই আল্লাহওয়ালা হওয়ার কিছু ফর্মুলা আছে। হযরতে ওলামাই কেরাম বুজুর্গানে দিন আমাদেরকে কিছু ফর্মুলা দিয়েছেন যে আল্লাহর ওলি আমি আপনি কেমনে হব। এজন্য আল্লাহর ওলি হওয়ার জন্য আমাকে আপনাকে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ করতে হবে? চারটা কাজ করতে হবে। মুসলমান ভাইরা আমার, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি তার একটা কিতাব আমি পড়েছি। আল্লাহর ওলি হওয়ার জন্য তিনি চারটা আমলের কথা বলেছেন। এক নাম্বার আমল হলো সহবতে আহলুল্লাহ। এ কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার গণেরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ভয়টা তোমরা কেমনে করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা, সালেহ যারা, তাদের সহবতে থাকো, তাহলে আমি আল্লাহর ভয় তোমাদের দিলে পয়দা হয়ে যাবে। কবি বলেছেন, সহবতে সালেহ তুরা সালেহ কুনাত, সহবতে তালেহ তুরা তালেহ কুনাত। সৎ সঙ্গে হয় স্বর্গবাস, অসৎ সঙ্গে হয় সর্বনাশ। এজন্য মুসলমান ভাইরা আমার, যেই কথা আমি বলতেছি, আল্লাহর ওলি যদি আমি আপনি হতে চাই তাহলে চারটি কাজ আমাকে আপনাকে করতে হবে। এক নাম্বার হলো সহবতে আহলুল্লাহ, ওলামায়ে কেরামের সহবতে আমাকে আপনাকে থাকতে হবে। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর ওলি পীরে কামেল, তাদের সহবতে আমাকে আপনাকে থাকতে হবে। যদি আল্লাহর ওলি ওলামায়ে কেরামের সহবতে যদি আমি আপনি না থাকি, কখনোই আমি আপনি আল্লাহর ওলি হতে পারবো না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ঘোষণা করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। উলামায়ে কেরামই হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আর যারা বেশি আল্লাহকে ভয় করে তারাই আল্লাহর ওলি হয়। এখন বলেন, ওলামায়ে কেরাম যদি আল্লাহর ভয় করে থাকে তাহলে তো তারাই আল্লাহর ওলি হবে। অতএব যদি ওলামায়ে কেরামের সহবতে যদি আমি আপনি না থাকি তাহলে আমি আপনি কিন্তু কখনোই আল্লাহর ওলি হতে পারবো না। আজকে বাংলাদেশে তাকিয়ে দেখেন, যারা ওলামায়ে কেরামের সাথে তর্কে লিপ্ত হয়, ওলামায়ে কেরামের সাথে যারা থাকতে অস্বীকার করে, ওলামায়ে কেরামকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা এ জগতে বাংলার জমিনে ভালো মানুষ হিসাবে পরিচিত হতে পারে নাই। যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে চলেছে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, এ বাংলার জমিনে 16 কোটি মুসলমান তাদেরকে এখন সন্ত্রাস হিসাবে চেনে। কথা ঠিক না ব্যাঠে?
সম্মানিত হাজিরিন, কেন তারা ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে? এজন্য এখন জাতি তাদেরকে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করে। যদি তারা ওলামায়ে কেরামের সহবতে থাকতো, ওলামায়ে কেরামের সান্নিধ্যে তারা চলতো, আজকে জাতি তাদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করতো না। কথা ঠিক না ঠিক? সন্ত্রাসী আমরা বলছি না, আপনারা দেখেন যারা ওলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রেখেছে, যারা খবর পত্রিকা দেখেন, তালাশ করে দেখেন, তাদের কাছকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে কারাগারে নেওয়া হয়েছে। কেন? আজকে তারা ওলামায়ে কেরামের বিদ্বেষ করেছে, এজন্য তাদেরকে শাস্তির আওতায় আনা হয়েছে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর ওলি যদি আমি আপনি হতে চাই, তাহলে এক নাম্বার আমাকে আপনাকে যে কাজ করতে হবে সেটা হলো আল্লাহওয়ালাদের সহবতে আমাকে থাকতে হবে। আমি যদি আল্লাহওয়ালার সহবতে থাকি, আল্লাহর ভয় আমার আপনার দিলের ভিতরে পয়দা হবে। আল্লাহর ভয় যদি দিলের মধ্যে পয়দা হয়, তাহলে আমার দ্বারাই কখনো জেনা গুনাহ হবে না। আল্লাহর ভয় যদি আমার আপনার দিলের মধ্যে যদি পয়দা হয়ে যায়, তাহলে আমার জবান দ্বারায় কখনো মিথ্যা কথা বের হবে না। যদি আল্লাহর ভয় আমার আপনার দিলের মধ্যে ঢুকে যায়, তাহলে আমার দ্বারায় কখনো জেনা গুনাহ হবে না। আল্লাহর ভয় যদি আমার আপনার দিলের ভিতরে যদি ঢুকে যায়, তাহলে সুদ ঘুষ আমার আপনার দ্বারায় লেনদেন হবে না। যদি আল্লাহ তাআলার ভয় থাকে, তাহলে আমি পুরুষ মানুষ, আমি বিবাহিত, অন্য একজন পুরুষের স্ত্রীর সাথে কখনো সম্পর্ক করতে পারি না। কথা ঠিক না ব্যাঠি? আজকে আমাদের সমাজকে ধ্বংস করে ফেলেছে কিছু নামদারি পুরুষ লুচ্চা মানুষেরা। কথা ঠিক না ব্যাঠিক? নিজের স্ত্রী বাড়িতে আছে, বৈধ স্ত্রী আছে, এরপরেও এর বৈধ স্ত্রী ভালো লাগে না, স্ত্রীর সাথে মিষ্টি কথা বলতে তার ভালো লাগে না। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্বামী যদি স্ত্রীর সাথে মিষ্টি কথা বলে, তাহলে নফল নামাজের সব তার আমল নামায় দান করা হয়। সুবহানাল্লাহ। কোন স্ত্রী যদি কোন স্বামীর সাথে মিষ্টি হাসি কথা বলে, তাহলে ওই স্ত্রীর আমল নামায় নফল নামাজ পড়ার সব দান করা হয়। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে কিছু পুরুষ আছে, যে সমস্ত পুরুষকে আমরা পুরুষ বলতেও লজ্জা লাগে, লুচ্চা বলাও যাইতে পারে, সোজা ভাষা, বউয়ের সাথে কখনো মিষ্টি কথা বলে না, বউকে নিয়ে কখনো রাস্তায় বের হয় না হাঁটাহাঁটি করার জন্য, বউকে নিয়ে কখনো মার্কেটে যায় না একটা নতুন কাপড় দেওয়ার জন্য, কিন্তু অন্য বউয়ের সাথে মোবাইলে মিষ্টি মধুর কথা বলে। এমন লোক সমাজে আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? এমনও পুরুষ আছে নিজের বউকে নিয়ে কখনো শপিং এ যায় না, কিন্তু অন্যের স্ত্রী, অন্য যুবতীকে নিয়ে সে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মার্কেটে নিয়ে খরচ করছে, অথচ তার বউকে একটা ভালো কাপড় পর্যন্ত দেয় না। এমন আছে কি নাই? সম্মানিত হাজিরিন, বলতে খুব আফসোস লাগে, আমরা শুধু পুরুষকে দোষ দিলে হবে না, কিছু নারী জাতীয় এমন আছে যাদের চরিত্র একদম খারাপ, কথা ঠিক না ব্যাঠে। স্বামীর সাথে মিষ্টি কথা বলে না, স্বামীর সাথে কথা বললে ঠোঁটটা বাঁকা করে কথা বলে, আর পর পুরুষের সাথে যখন কথা বলে তখন মিষ্টি মিষ্টি করে কথা বলে। এমন নারী আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? আপনারা কি রাগ করতেছেন, কষ্ট পাইতেছেন? আজকে সমাজ এদিকে আমাদের খুব ধ্বংস করে দিচ্ছে। আজকে দেখেন, আপনার বাড়ির পাশে এক মহিলার বিয়ে হয়েছে, সেই মহিলা আর একজনের সাথে পালিয়ে গেছে, এমন আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? কারণ কি? ওই মহিলার চরিত্র খারাপ হওয়ার কারণে এমনটা হয়েছে। স্বামীর সাথে মিষ্টি মধুর কথা বলে না, পর পুরুষকে একটু দেখলেই আরো কথা বলার জন্য আগ্রহ করে সামনে গিয়ে তারে সুন্দর সুন্দর করে কথা বলে, আপনি কি ভালো আছেন, সুন্দর সুন্দর করে বলার চেষ্টা করে, স্টাইল নেই, অথচ নিজের স্বামীর সাথে সে কথা বলে না। নিজের স্বামীকে সুন্দর করে নিজের কাছে, নিজের স্বামীর কাছে কখনো উপস্থাপনা করে না, অথচ বাহিরে যাবে, ঘর থেকে বের হবে, সবচাইতে কোনটা ভালো জামা সেই জামাটা বের করে পরিধান করে রাস্তার বের হয়, কথা ঠিক না বা ঠিক? সাজগুছের যত কিছু লাগে, আইলারা, মাস্কারা, লিপস্টিক, কত কিছু যে লাগে, এগুলো লিস্ট বলে আপনি শেষ করতে পারবেন না। পুরুষ মানুষের মুখস্থ নাই, যখন ঈদের সামনে আসবে, বিয়ের অনুষ্ঠান হবে, তখন দেখবেন আপনাকে লিস্ট দিয়ে দিবে, আবার বলবে না তুমি মুখস্থ করতে পারবে না, পড়তে তুমি থাকো, আমি বাজারে যাই, কথা ঠিক না বা ঠিক? সম্মানিত হাজিরিন, মহিলা মানুষ নিজের স্বামীকে সজ্জিত করে না দেখিয়ে আজকে পরপুরুষদেরকে তারা রাস্তায় দেখানোর জন্য সজ্জিত হয়ে তারা রাস্তায় বের হয়, বাজারে যায়, শপিংয়ে যায়। আজকে তারা তাদের কারণে, তাদের বেহায়া উদ্দীপনার কারণে আজকে আমাদের যুব সমাজ এবং পুরুষ মানুষের চরিত্র নষ্ট হচ্ছে, কথা ঠিক না বা ঠিক?
এজন্য মা বোনেরা, আপনাকেও সতর্ক হতে হবে, আপনাকেও ভালো হতে হবে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর ওলি যদি আমি আপনি হতে পারি, তাহলে আমার আপনার ছেলে সন্তান, মেয়ে কন্যা সন্তান যারা থাকবে তারাও কিন্তু আল্লাহর ওলি হয়ে যাবে। এজন্য সর্বপ্রথম আমাকে আপনাকে আল্লাহর ওলি হতে হবে। আল্লাহর ওলি হওয়ার জন্য এক নম্বর ফর্মুলা হলো সহবতে আহলুল্লাহ, আল্লাহওয়ালার সহবতে আমাকে আপনাকে থাকতে হবে। দুই নাম্বার হলো তাফাক্কুর ফি নিয়ামাল্লাহ। দুই নাম্বার হলো আল্লাহ তাআলার নিয়ামত দেখে দেখে আমাকে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আপনি একটু চিন্তা করেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীকে বেষ্টন করে রেখেছেন একটা মাত্র আকাশ দিয়ে। আমি আপনি বাড়ি তৈরি করেছি সামান্য একটা ছাদ দিয়ে, সেই ছাদকে কন্ট্রোল করে রাখার জন্য কতগুলো খুঁটি আমি আপনি গেঁথেছি, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবী বাবদ একটা আসমান সৃষ্টি করেছেন, একটা খুঁটিও আল্লাহ রব্বুল আলামিন আসমানের নিচে দেন না। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। সকলেই বলি, ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। মুসলমান ভাইরা আমার, আল্লাহর ওলি হওয়ার জন্য চারটি ফর্মুলার কথা বলতেছিলাম। এক নাম্বার হলো সহবতে আহলুল্লাহ, দুই নাম্বার হলো তাফাক্কুর ফি নিয়ামাতিল্লাহ, তিন নাম্বার হলো কাসরতে যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আমাকে আপনাকে বেশি বেশি করতে হবে।
যদি আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমি আপনি করি, তাহলে আমাকে আপনাকে আমার আপনার দিলটাকে বলা হয়েছে জিন্দা দিল। আর যদি দিলে জিকির না থাকে তাহলে আমার আপনার দিলটাকে বলা হয়েছে মুর্দার দিল। এজন্য মুসলমান ভাইরা আমার, যত বেশি আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমার আপনার কলবে থাকবে, জিহ্বা দ্বারা যত আল্লাহ রব্বুল আলামিনের উচ্চারণ হবে, আল্লাহ রব্বুল আলামিন তত আমাকে আপনাকে তার প্রিয় বান্দা আল্লাহর ওলি হওয়ার জন্য কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এজন্য আমি আপনি রাস্তা দিয়ে যখন হাঁটব আল্লাহ পাকের জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ। যেই জিকির করার জন্য ওযু আপনাকে করা লাগবে না। রাস্তার মধ্যে যখন আমি আপনি হাঁটতে যাব, বের হব, বাজারে যাওয়ার জন্য বের হব, মসজিদে যাওয়ার জন্য যদি আমি আপনি বের হই, তবুও আমি আপনি এই জিকিরগুলা করব। রাস্তায় যখন আমি সমতল রাস্তা দিয়ে যখন আমি আপনি হেঁটে যাব, তখন সর্বদা আমি আপনি জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ। রাস্তার মাঝে মাঝে আপনি নিচ রাস্তা পাবেন, যেটা আপনি নিচের দিকে যাইতে থাকবেন। যেমন পাইকপাড়া মোড় আছে, মোড় থেকে যখন আপনি বনবাড়ার দিকে আসতে থাকবেন, রাস্তাটা কিন্তু আপনার জন্য নিচু হয়ে যাবে। ওই সময় আপনার বলতে হবে সুবহানাল্লাহ। আর যখন আপনি বনবাড়িয়ার থেকে যখন পাইকপাড়া মোড়ে উঠবেন, তখন কিন্তু রাস্তাটা আপনার জন্য উঁচু হয়ে যাবে। তখন আপনি বলবেন আল্লাহু আকবার। তাহলে চলার সময় আপনার আল্লাহ পাকের জিকির করা হলো। জিকির করতে করতে যদি আপনার জিহ্বাটাকে তরতাজা রাখেন, তাহলে আপনি আল্লাহর ওলি হতে পারবেন। 4 নাম্বার হলো ইত্তিবায়ে সুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নাম্বার হলো আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ অনুকরণ করি, তাহলে আমি আপনি আল্লাহর ওলি হয়ে যাব। এই দুনিয়ার বুকে যদি আপনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ অনুকরণ না করেন, তাহলে আপনি আল্লাহর ওলি কোনোদিনও হতে পারবেন না। রাহমাতাল লিল আলামিন বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনি এই পৃথিবীর বুকে আল্লাহ পাকের ইবাদত যদি করি আর বিশ্ব নবীকে যদি আমি আপনি না মানি, অস্বীকার যদি করি, তাহলে কিন্তু আমি আপনি জান্নাতে যেতে পারবো না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকলেই জান্নাতে যাবে, কিন্তু অস্বীকারী জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অস্বীকারী আবার কে? বিশ্বনবী বলেন, মান্নাতানি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমাকে অস্বীকার করবে সে হবে জাহান্নামী। এজন্য মুসলমান ভাইরা আমার, বিশ্বনবীকে আমাকে আপনাকে মানতে হবে। বিশ্বনবী এমন একজন নবী, যেই নবী যদি জান্নাতে প্রবেশ না করে তাহলে কোনো পয়গম্বর জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আমি আপনি যদি বিশ্ব নবীর সাথে জান্নাতে যাইতে চাই তাহলে আমার আপনার নবীকে অনুসরণ অনুকরণ করতে হবে। আমার আপনার নবী নাই, তাহলে তাকে কেমন করে অনুসরণ আমি আপনি করব? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতকে যে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে আমাকেই ভালোবাসলো। ওমান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ওই নবীর সাথে আমাকে আপনাকে জান্নাতে যাওয়ার দরকার আছে কি নাই? আরো জোর বলেন, আছে কি নাই? কার কার আছে দুটি হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, কোরআন মাহফিল যেখানে, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমি যে আলোচনাটা করলাম সেটা হলো আমাকে আপনাকে আল্লাহর ওলি হতে হবে। কথা ঠিক না বা ঠিক? যদি হতে চাই তাহলে চারটি কাজ করতে হবে। এক নাম্বার হলো সহবতে আহলুল্লাহ, যারা আল্লাহর ওলি তাদের সহবতে আমাকে আপনাকে থাকতে হবে। দুই নাম্বার হলো আল্লাহ তাফাক্কুর ফি নি'মাতিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামতের মাধ্যমে আল্লাহকে চিনতে হবে।
3 নাম্বার হলো কাসরতি জিকরিল্লাহ, বেশি বেশি জিকির করতে হবে। 4 নাম্বার ইত্তিবা'e সুন্নাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে। আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?